নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে উল্টো রথ, তার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা উল্টো রথের। আজকে ভাবলাম বাড়িতেই জিলিপি বানিয়ে নিই। রথ মানে জিলিপি আর পাঁপড় ভাজা, তার জন্যে প্রথমে জিলিপির রসটা বানিয়ে নিচ্ছি। দিলাম 1 কাপ চিনি আর তার সাথে আরও 1.5 কাপ চিনি দিলাম। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি আর তার সাথে 1 কাপ জল দিলাম। দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেম হাইতে রেখে চিনিটাকে ফুটিয়ে নেব। চিনিটাকে রস বানানোর জন্যে প্রথমে 4খানা এলাচ দিলাম, যাতে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এবার হাই ফ্লেমে রাখবো যাতে চিনিটা ভালো মতো গলে যায়। গলে গিয়ে একদম চিটচিটে আকার ধারণ করে। চিটচিটে হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে ফুড কালার দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশানাল, দিলে জিলিপিগুলো দোকানের মতো বেশ অরেঞ্জ কালার হয়, তাই জন্যই কিন্তু আমি ফুড কালার দিয়েছি। ভালো করে নেড়ে নিলাম। কালারটা, রসের কালারটা একদম দোকানের মতো হয়ে গেছে। আর রসটা কিন্তু একতার নয়, শুধুমাত্র চিপচিপে হলেই হবে। আর অর্ধেকেরও কম পাতিলেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিলে ক্রিস্টাল হবে না, ঠান্ডা হয়ে গেলেও রসটা। এবার জিলিপি বানানোর জন্য আমি সেই কাপেরই 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি ইনস্ট্যান্ট জিলিপি বানাচ্ছি, কারণ অত সময় নেই। আর দিলাম 1 চামচ ঘি, দিয়ে ভালো করে হাতের সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এক্ষুনি ভাবলাম যে জিলিপি বানাবো, তার জন্যে তো আগে থেকে কোনো রকম কিছু আয়োজন ছিল না, তাই জন্যে ইনস্ট্যান্ট জিলিপি বানিয়ে নিচ্ছি। আর দিলাম জল। জলটা পরিমাণটা কিন্তু আপনারা একটু একটু করে দেবেন একটা ব্যাটার বানানোর জন্যে। এবার ভালো করে ঘেঁটে নিচ্ছি আমি, যাতে কোনো রকম লামস না থাকে। ভালো মতো ঘেঁটে নিতে হবে একটু একটু করে জল দিয়ে। খুব বেশি পাতলা করবেন না। আমার 1 কাপ ময়দাতে 1.5 কাপ জল লেগেছে। ভালো করে ঘেঁটে নেওয়ার পর একটা চামচের সাহায্যে দেখে নিচ্ছি যে ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়েছে নাকি। এইভাবে লাইন টানলে যদি লাইনটা জুড়ে না যায় তাহলে ভাববেন ঠিকঠাক ব্যাটারটা রেডি হয়েছে। 1 কাপ ময়দায় 1 চামচ ইনো দিলাম, দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে ময়দাটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। ব্যাটারটা ভালো মতো একদম ঘেঁটে নিতে হবে, ব্যাটারটাকে ফাটিয়ে নিতে হবে। আর ইনোটা কিন্তু সবার শেষে দেবেন, যাতে দিয়ে না রাখতে হয়। ওইদিকে কড়াতে কিন্তু আমি তেল গরম করতে বসিয়েই দিয়েছি। ভালো করে ফাটিয়ে নিয়ে এবার একটা বোতলের মধ্যে আমি পুড়ে নেব। বোতলের মুখটাকে আমি ফুটো করে নিয়েছি। তেল গরম হয়েছে কিনা জানার জন্য প্রথমে একটু ব্যাটার দিলাম। দিতে যদি ভেসে ওঠে তার মানে ভাববেন জিলিপি ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে তেলটা। এবার এগুলোকে ফেলে দিয়ে এবার বাদবাকি জিলিপি আকারে দিয়ে দেব।
খুব সাবধানে, ফার্স্টে তো একটু উল্টোপাল্টা হতেই পারে, কিন্তু আস্তে আস্তে দু একটা ভাজলে কিন্তু দেখবেন খুব সুন্দর জিলিপি বানাতে পারছেন। খুব সুন্দর শেপ না হলেও একটা মোটামুটি জিলিপি আকার শেপ দেওয়াই যেতে পারে। কি করব বলুন, মনে তো কোনো প্যাঁচ নেই, তাই জন্য খুব সুন্দর জিলিপি প্যাঁচে দিতে না পারলেও খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছে, খুব মচমচে হয়েছে আর ভেতরে রসটাও কিন্তু খুব ভালো মতো ঢুকেও গেছে। সাইডে রসটা রেখে দিয়েছি, জিলিপির রসটা। এবার আমি এক পিঠ ভাজা হয়ে গেলে আলতো করে আর এক পিঠ ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজলে কড়মড়ে বেশি হবে, আর কম ভাজলে কিন্তু খারাপ লাগবে না, কিন্তু বেশি কড়মড়ে না হলেও খেতে কিন্তু সুন্দর লাগবে। ওই জন্যে হালকা করে কালারটা চেঞ্জ হয়ে গেলেই আমি কিন্তু রসে ফেলে দিচ্ছি। রসে একটুখানি চুবিয়ে রাখতে হবে যাতে রসটা ভালো মতো ঢুকে যায়। তারপর ছাঁকনি দিয়ে রস থেকে বার করে অন্য একটা পাত্রে তুলে নেবেন। ঠিক একইভাবে বাদবাকি জিলিপিগুলো ভেজে নিচ্ছি। আপনি দিকে কিন্তু ভেসে উঠবে জিলিপিটা ঠিকঠাক ভাজা হলে, একদিকটা ভাজা হলে আপনি দিকে তেলেতে ভেসে উঠবে। প্রথমে দিয়েই কিন্তু যদি নাড়েন তাহলে কিন্তু জিলিপিগুলো খুলে যেতে পারে আর তাতে জিলিপিগুলো হবে না, একদম ভেঙে যাবে। এইভাবে রস থেকে এবার বাদবাকি জিলিপিটাও তুলে নিচ্ছি। এবার এই জিলিপিগুলো ভাজা হয়ে গেলে তেলে বাদবাকি জিলিপিগুলোকেও একদম রসের মধ্যে দিয়ে একটুখানি ছাঁকনি দিয়ে ধরে রাখতে হবে যাতে ভালো মতো জিলিপির মধ্যে রস ঢুকে যায়। খুব বেশি সময় লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। ব্যাটারটাও দেখতেই পেলেন কি তাড়াতাড়ি আমি বানিয়ে নিলাম। এবার জিলিপিটা রস ভালো মতো ঢুকে গেলে আমি কিন্তু তুলে নেব একটা আলাদা জায়গায়। এইভাবে বাদবাকি জিলিপিগুলোও কিন্তু আমি ভেজে নেব। দোকান থেকে না কিনে ইনস্ট্যান্ট বাড়িতে বানিয়েও সঙ্গে সঙ্গে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.